আরেকজনের নাম বলতে হয় সাকিব আল হাসান, যিনি বর্তমানে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলে নেই। তিনি একুশ ম্যাচে চব্বিশটি উইকেট পেয়েছে এই ওয়েস্ট ইন্ডিজের সাথে। এ পর্যন্ত ওয়েস্ট ইন্ডিজ দল বাংলাদেশকে চারবার হোয়াইট ওয়াশ করেছে এবং বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল ওয়েস্ট ইন্ডিজ দলকে তিনবার হোয়াইট ওয়াশ করেছে। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। ক্রিকেট নিয়ে কথা বলতে এসেছি আপনাদের সাথে। আপনারা জানেন আগামীকাল বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার যে তিন ম্যাচ ওয়ানডে সিরিজ, সেই ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচ কিন্তু আমার পিছনে যে মাঠ দেখতে পাচ্ছেন মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম, ঠিক এখানেই অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা জানেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল ইতিমধ্যে আফগানিস্তানের সাথে তিন match one day series white wash হয়ে এসেছে। সেক্ষেত্রে বাংলাদেশের জন্য কিন্তু আগামীকালকের ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ। বহুল আলোচনা সমালোচনার পর আগামীকালকের ম্যাচে বাংলাদেশ যদি জয় তুলে আনতে পারে, সেক্ষেত্রে অবশ্যই বাংলাদেশের ক্রিকেট ফ্যানদের মনে যে একটা অভিমান বা যে বাংলাদেশ ক্রিকেটের প্রতি যে একটা ক্ষোভ তৈরি হয়েছে সেটা দূর হওয়ার একটি সম্ভাবনা বলা যায় আছে। আপনারা জানেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের আগামী যে কয়েকটা সিরিজ রয়েছে দু হাজার সাতাইশ বিশ্বকাপ পর্যন্ত, সে পর্যন্ত বাংলাদেশ যদি র্যাঙ্কিংয়ে আটে নেমে আসতে পারে, এখন বর্তমানে দশে আছে, আটে নেমে আসতে পারলে কিন্তু বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল দু হাজার সাতাইশ ওয়ানডে বিশ্বকাপ খেলতে পারে। ইতিমধ্যে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল চলে এসেছে মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে। এখানে কিছুক্ষণ আগে তারা ফিল্ডিং অনুশীলন করেছে, এখন ইনডোরে গিয়েছে তারা ব্যাটিং অনুশীলন করার জন্য। ওয়েস্ট ইন্ডিজ দল আসবে দুইটার দিকে, তখন তারা অনুশীলন করবে। তবে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার এই তিন ম্যাচ ওয়ানডে সিরিজের আগে বেশ কিছু সমীকরণ রয়েছে। এই সমীকরণের কারণে কিন্তু বাংলাদেশটা বাংলাদেশকে বলা যাচ্ছে অনেকটা এগিয়েই রয়েছে ওয়েস্ট ইন্ডিজের সাথে। বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের ম্যাচ মানেই হচ্ছে হোয়াইট ওয়াশ তথা বাংলা ওয়াশের ম্যাচ। যেমনটা আমরা যদি একটু আপনাদেরকে বলি, বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার এ পর্যন্ত ম্যাচ হয়েছে সাতচল্লিশটি, যার মধ্যে বাংলাদেশ উইন পেয়েছে একুশটি ম্যাচে এবং ওয়েস্ট ইন্ডিজ চব্বিশটি ম্যাচে। বলা যায় একটা সমান সমান তিনটি তিনটি তিনটা ম্যাচের জন্য একটু আপ ডাউন রয়েছে। অপরদিকে দুইটি ম্যাচ রেজাল্ট হয়নি। অপরদিকে যদি একটু ওই যে হোয়াইট ওয়াশের কথা বললাম, এ পর্যন্ত ওয়েস্ট ইন্ডিজ দল বাংলাদেশকে চারবার হোয়াইট ওয়াশ করেছে এবং বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল ওয়েস্ট ইন্ডিজ দলকে তিনবার হোয়াইট ওয়াশ করেছে। সবশেষ বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার যেই সিরিজ হয়েছে তিন ম্যাচ ওয়ানডে সিরিজ, সেই ওয়ানডে সিরিজেও কিন্তু ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করেছে। তিন শূন্যতে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলকে তারা হোয়াইট ওয়াশ করেছে। তবে তার পূর্বে দু হাজার বাইশ সালে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার যেই ম্যাচ সিরিজটি হয়েছিল সেখানে কিন্তু বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজকে তিন শূন্য ব্যবধানে হোয়াইট ওয়াশ করে, অর্থাৎ বাংলা ওয়াশ করে। এর পূর্বে দু হাজার বিশ একুশ সালে বাংলাদেশ তাদেরকে তিন শূন্যতে হোয়াইট ওয়াশ করে। দু হাজার আঠারো উনিশ সালেও তারা দুই একে দুই একে সিরিজ জয় পায় ওয়েস্ট ইন্ডিজের সাথে। দু হাজার আঠারো সালে বাংলাদেশ দুই একে ওয়েস্ট ইন্ডিজের সাথে সিরিজ জয় পায়। দু হাজার চোদ্দো সালে ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশের সাথে তিন শূন্যতে হোয়াইট ওয়াশ করেছিল। চোদ্দো সাল এবং মাঝখানে এই চব্বিশ পঁচিশ এর মধ্যে দশ বছর কিন্তু বাংলাদেশের সাথে ওয়েস্ট ইন্ডিজ কোনো ওয়ানডে সিরিজে জয় পায়নি। সেক্ষেত্রে বাংলাদেশকে কিন্তু বলা যায় যে বাংলাদেশ অনেকটা এগিয়ে আছে। সবশেষ সিরিজে যদিও ওয়েস্ট ইন্ডিজ জয় পেয়েছে, তবে সেক্ষেত্রে বাংলাদেশের কিন্তু জয়টি বলা যাচ্ছে যে বাংলাদেশের পক্ষেই জয় আসতে পারে। সেক্ষেত্রে বাংলাদেশের দলে কিন্তু বেশ কিছু অভিজ্ঞ প্লেয়ার রয়েছে যারা ওয়েস্ট ইন্ডিজের সাথে খেলার অভিজ্ঞতা রয়েছে। সেক্ষেত্রে আপনাদেরকে যদি একটু বলি, মেহেদী হাসান মিরাজ বাংলাদেশ জাতীয় দলের ক্যাপ্টেন এবং মুস্তাফিজুর রহমান যারা মোস্ট উইকেট টেকারের মধ্যে রয়েছেন। এই দুই দলের মধ্যে যতগুলো সিরিজ হয়েছে তার মধ্যে মাশরাফি বিন মর্তাজা এবং ওয়েস্ট ইন্ডিজের একজন প্লেয়ার আজ রোজ, তারা দুজনে কিন্তু তিরিশটি করে উইকেট পেয়েছেন। তবে মুস্তাফিজুর রহমান আঠাশ উইকেট এবং মেহেদী হাসান মিরাজ সাতাশ উইকেট। আরেকজনের নাম বলতে হয় সাকিব আল হাসান, যিনি বর্তমানে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলে নেই, তিনি একুশটি একুশ ম্যাচে চব্বিশটি উইকেট পেয়েছে এই ওয়েস্ট ইন্ডিজের সাথে। ওয়েস্ট ইন্ডিজ এবং বাংলাদেশের মধ্যকার যে সিরিজগুলো হয়েছে এর মধ্যে কিন্তু মুস্তাফিজুর রহমান এবং মেহেদী হাসান মিরাজ তারা কিন্তু বর্তমানে যারা এই স্কোয়াডে রয়েছেন তারা কিন্তু মোস্ট উইকেট টেকারের মধ্যে রয়েছেন। সেক্ষেত্রে বলা যাচ্ছে বাংলাদেশ দল একটু কিছুটা অভিজ্ঞতা সম্পন্ন এই দুই দলের মধ্যে যে সিরিজ হচ্ছে সেই সিরিজের মধ্যে। তবে শেষ পর্যন্ত দেখা যাক বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল আসলে কতটুকু ভালো পারফরমেন্স করতে পারে, অভিজ্ঞতা কাজে লাগাতে পারে কিনা। যেহেতু আফগানিস্তান থেকে সদ্য তিন ম্যাচ ওয়ানডে সিরিজ তারা হেরে এসেছে, অপরদিকে ওয়েস্ট ইন্ডিজ পাকিস্তানের সাথে দুইটি লাস্ট দুইটি ওয়ানডে ম্যাচ দারুণ জয় পেয়েছে। সেক্ষেত্রে ওয়েস্ট ইন্ডিজ দলও কিন্তু অনেকটা ফুরফুরে মেজাজ এবং কনফিডেন্সের সাথে কিন্তু মাঠে নামবে। তবে আগামীকাল যে গুরুত্বপূর্ণ ম্যাচটি শুরু হতে যাচ্ছে বেলা একটা তিরিশ মিনিটে এই মাঠে, এখানে কিন্তু বাংলাদেশ দল অনেকটা বলা যাচ্ছে যে কিছুটা কনফিডেন্স নিয়ে মাঠে নামবে। যেহেতু মিরপুরের মাঠ, মিরপুরে তাদের খেলা হয়, এই মিরপুরে তাদের ধরতে গেলে বলা যায় যে যেহেতু নিজেদের ঘরের মাঠ, মিরপুরে তাদের জয়ের অনেক অভ্যস্ত রয়েছে জয় নিয়ে। সেক্ষেত্রে নতুন পিচ, টনি হেমিং তিনি নতুন পিচ তৈরি করেছে, সেই পিচে বাংলাদেশ আসলে কেমন করতে পারে সেটা এখন দেখার বিষয়।